যুগে যুগে বাইতুল্লাহ তাওয়াফ করছেন। হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহীম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম এবং ফেরেশতাগণ পর্যন্ত এই কাবা শরীফ তাওয়াফ করছেন এবং জিনজাত পর্যন্ত, জিন্নাত, আল্লাহ জিনদেরকে সৃষ্টি করছে, জিনেরা পর্যন্ত তাওয়াফ করছেন। সর্বশেষ সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াফ করছেন। এই তাওয়াফ শুরু হয় যখন, এই তাওয়াফ যখন শুরু হয়, হযরত ইব্রাহীম আলাইহিস সালামকে আল্লাহ বড় বড় পরীক্ষা করছেন। মনে থাকার কথা, হযরত ইব্রাহীম আলাইহিস সালামকে আল্লাহ বড় বড় পরীক্ষা করছেন। কারণ হলো, আল্লাহ ইব্রাহীম আলাইহিস সালামকে মুসলিম জাহানের মুসলিমদের পিতা বানাইতে চাইছেন, এই জন্য তাকে যোগ্য করে তাকে বড় বড় পরীক্ষা করছেন। হযরত ইব্রাহীম আলাইহিস সালাম প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। হযরত ইব্রাহীম আলাইহিস সালামের সন্তান হয় না, সন্তান হয় না, সন্তান হয় না। সর্বপ্রথম এক বিবাহ করেন, এরপরে আরেক বিবাহ করেন। প্রথম বিবির ঘরে সন্তান হয় না। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 120 বছর, বিবির বয়স হয়ে গেছে 90 বছর। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন, আল্লাহ আমাকে একটি সুসন্তান দান করো, নেক সন্তান দান করো, ধৈর্যশীল সন্তান দান করো। সারা জীবন চলে গেছে, সন্তান দেয় নাই। বৃদ্ধ বয়সে 120 বছর বয়সে আল্লাহ একটি সন্তান দিয়েছে, সন্তানের নাম হলো হযরত ইসমাঈল। কেমন সন্তান দান করছেন? ধৈর্যশীল সন্তান, সুসন্তান, নেক সন্তান, আল্লাহর পছন্দনীয় সন্তান ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দান করছেন। ও মুসলমান, আল্লাহর গোলাম, সন্তান ভূমিষ্ঠ হওয়ার কিছুদিন পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম সফরে যাচ্ছেন, উটে করে, সওয়ারিতে করে যখন সফরে যাচ্ছেন, কাবা শরীফের কাছাকাছি জায়গায় জিব্রাইল আলাইহিস সালাম আসি বলতেছে, ও আল্লাহর দোস্ত, ও আল্লাহর প্রিয় খলিল, আপনি আপনার স্ত্রী এবং সন্তানদেরকে এখানে রেখে যান। বলে যে এটা কি আল্লাহর নির্দেশ? বলে যে হ্যাঁ, এটা আল্লাহর নির্দেশ। পরীক্ষা করতেছেন, ছোট সন্তান, দুধের বাচ্চা, স্ত্রীকে মরুভূমির মধ্যে যেখানে কোনো গাছপালা, তরুলতা এবং কোনো ঘর বাড়ি, খাবার দাবার কোনো পানির ব্যবস্থা নাই, মরুভূমি আর মরুভূমি, এই মরুভূমির মধ্যখানে রেখে যাওয়ার অনুমতি আসছে, আদেশ আসছে আল্লাহর পক্ষ থেকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন শুনলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসছে, এক সেকেন্ড বিলম্ব করে নাই, স্ত্রী সন্তানদেরকে রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটা শুরু করে দিলেন। ইসমাইল আলাইহিস সালামের মা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি পিছনে ধরতেছে আর বলতেছে, ওগো প্রাণের স্বামী, আমার কি কোনো অন্যায় হয়েছে? আমি কি কোনো অপরাধ করছি? আমাকে কেন এই মরুভূমির মধ্যে রেখে যাচ্ছেন? কেন আমাকে শাস্তি দিচ্ছেন? আমার অন্যায় হলে, অপরাধ হলে বলেন। ওগো স্বামী, আপনি বলেন আমাকে কেন রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কিছুই বলতেছে না, শুধু সামনের দিকে হাঁটতেছে, কারণ পিছনের দিকে তাকালে স্ত্রী সন্তানের মায়া পড়ে যাবে। স্ত্রী সন্তানের মায়ায় যখন জড়িয়ে যাবে, আর এই স্ত্রী সন্তানকে রেখে যেতে পারবে না। হাঁটতেছে হাঁটতেছে, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি বলতেছেন, ওগো স্বামী, আপনি বলেন আমাদেরকে রেখে যাওয়া এটা কি আপনার পক্ষ থেকেই আপনি রেখে যাচ্ছেন, না উপরওয়ালার আল্লাহর পক্ষ থেকে নির্দেশ? সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে হাত উঁচু করে শুধুমাত্র ইশারা করলেন, সে মহান মালিকের নির্দেশ।
হযরত ইব্রাহীম আলাইহিস সালামের বিবি বলল, ও আমার প্রাণের স্বামী, আপনি চলে যান, যে মালিক আমাদেরকে মরুভূমিতে রেখে যাওয়ার অনুমতি দিয়েছে, আদেশ করেছে, অবশ্যই সে মহান মালিক আমাদের জন্য যথেষ্ট। মাত্র কয়েক ঢোক পানি এবং কয়েকটা খেজুর খাবার হিসাবে দিয়ে গেছে। থাকার কোনো জায়গা নাই, মরুভূমি গরমের জায়গা। কয়েকদিন এই খাবারগুলো যখন চলতে লাগলো, একসময় খাবার শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল, খেজুর শেষ হয়ে গেল। শিশু ইব্রাহিম তখন মায়ের দুধ পান করে। এখন মায়ের পেটে যদি খাবার না থাকে, দুধ আসবে কোথায় থেকে? সন্তান দুধ পায় না, পানির পিপাসায় গলা শুকিয়ে গেছে, মা কোনো খাবার পায় না। পাশে ছিল সাফা মারওয়া দুটি পাহাড়, দূর থেকে দেখা যায় মনে হয় যে সেখানে পানি আছে। যারা মরুভূমিতে থেকেছেন তারা বুঝবে, মরুভূমিতে দূর থেকে দেখা যায় মনে হয় ওখানে পানি আছে, আসলে পানি নয়, এটা হলো মরুভূমির বালির একটি চিকচিক করে, এই চিকচিকের কারণে বোঝা যায় ওখানে পানি আছে। হযরত ইসমাইল আলাইহিস সালামের জনম দুঃখিনী মা, প্রিয় আম্মা জান দৌড় দিল পানির খোঁজে, গিয়ে দেখল যে পানি নাই। পাহাড়ের উপরে উঠল, কিছুক্ষণ সাফা পাহাড়ে দৌড়ে, কিছুক্ষণ মারওয়া পাহাড়ে দৌড়ে, কিছুক্ষণ সাফা পাহাড়ে, এইভাবে প্রায় 7 বার দৌড়ছিল। আর বলতেছে, আল্লাহ তুমি ব্যবস্থা করো, আল্লাহ তুমি খাবারের ব্যবস্থা করো, আল্লাহ তুমি আমাদের জন্য যথেষ্ট। দৌড়তেছে, মায়ের পেরেশানির শেষ নাই। 7 বার যখন সাফা মারওয়া দৌড়লো, পাহাড়ে যখন দৌড়লো, আল্লাহ এই সাফা মারওয়া পাহাড়ে দৌড়াটা এত বেশি পছন্দ করছে, এখন হাজিরা যদি সাফা মারওয়া পাহাড়ে যদি না দৌড়ে তাহলে হজ পরিপূর্ণ হবে না। সর্বশেষ যখন দৌড়ে আসলো, আসিয়া দেখে যে হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের কিনারে একজন লোক দাঁড়িয়ে আছে। দৌড় দিল, আসিয়া দেখে যে হযরত ইসমাইল আলাইহিস সালাম পাও নাড়াচ্ছে আর পায়ের লেজ দিয়ে পানি বের হচ্ছে। সুবহানাল্লাহ। মূলত যে ব্যক্তিটা দাঁড়িয়ে ছিল সেই ব্যক্তিটি ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলল, আল্লাহ বলল, হে জিবরাইল যাও, আমার ইসমাইল কষ্ট পাচ্ছে, তুমি তোমার ঢানা দিয়ে একটা বাড়ি মারো, আমি আমার জান্নাতের সাথে সংযোগ করে দিব। এই পানিটা জান্নাতি পানি। আজকে যে পানিকে বলা হয় জমজমের পানি, এই জমজম কূপ ওই দিন থেকে, ওই মুহূর্ত থেকে শুরু হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সন্তানদেরকে বিদায় দিয়ে যাওয়ার সময় আল্লাহর দরবারে দোয়া করতেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। ও আমার রব, ও আমার মালিক, ও আমার প্রতিপালক, আমি আমার বংশধরদের কতককে তোমার পবিত্র ঘরের নিকট চাষাবাদহীন অনুর্বর উপত্যকায় বসবাস করালাম, রেখে গেলাম এমন এক জায়গায় যেখানে কোনো ফসলি জমি নেই, যেখানে কোনো মানুষের কোনো বসবাস নেই, এমন জায়গায় রেখে গেলাম। এরপরেই বলতেছেন, রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন, হে আমাদের প্রতিপালক, এই জন্য যে তারা যাতে নামাজ কায়েম করে, অতএব তুমি কিছু লোকের অন্তরকে তাদের প্রতি অনুরাগী করে দাও, তাদের প্রতি অনুরাগী করে দাও। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। দোয়া কবুল করে এমন ভাবে কবুল করলেন যেখানে পানি, পাখিরা ওখানে পানির জায়গাকে উপরে চক্কর কাটতেছে, এখানে পানি দেখবেন যেখানে পানি আছে উপরে পাখি থাকে। দূর থেকে যখন এক কাফেলা সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিল, মরুভূমিতে পানি নাই, পানি নাই বিদায় এখানে কোনো ঘর বাড়ি নাই, কোনো বসবাস নাই। উপরের দিকে যখন তাকালো, পাখিদেরকে দেখলো, পাখি দেখে বুঝলো যে ওখানে মনে কোনো পানির ব্যবস্থা আছে। তারা আসলো, আসি দেখে যে পানি, তারা এখানে ঘর বাড়ি করতে চাইল। আর হযরত ইসমাইল আলাইহিস সালামের আম্মা জান সেখানে মালিক হয়ে গেল, মালকিন হয়ে গেল। বললে যে তোমরা ঘর বাড়ি করবে, কোনো আপত্তি নাই, আমাদেরকে খাবার দাবার দিবে আর আমরা তোমাদেরকে পানি দিব। আস্তে আস্তে ঘর বাড়ি হলো, আস্তে আস্তে ঘর বাড়ি হলো, ব্যবসা বাণিজ্য শুরু হলো। এখন সেই জায়গা আলহামদুলিল্লাহ ঘর বাড়ির কোনো অভাব নাই, রিজিকের কোনো অভাব নাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজের পাখা দিয়ে যখন বাড়ি মারল, জান্নাত থেকে আল্লাহ একটি নহর খুলে দিল, জমিনের মধ্যে পানি ওঠা শুরু হয়ে গেল, পানির ব্যবস্থা হলো, এখন খাবার। হযরত জিবরাইল আলাইহিস সালাম কিছু খেজুর দিল। এই খেজুর মূলত হলো জান্নাতি ফল। খেজুর দিল আর বলল যে খেজুরটা খেয়ে খেজুরের বিচিটা রোপণ করে দিবেন। খেজুর খেয়ে বিচিটা রোপণ করে দিল, গাছ উঠল। আল্লাহর হুকুমে গাছ উঠলো, সেই গাছগুলোতে খেজুর ধরা শুরু হয়ে গেল। যখন এই কাবা শরীফ নির্মাণ হলো, কাবা শরীফ নির্মাণ হওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলল, হে জিবরাইল, তুমি সিরিয়ায় যাও, সিরিয়ায় গিয়ে হাওরান এলাকা থেকে তুমি এক খণ্ড জমিন তুলে এনে সেখানে বসিয়ে দাও, যেটাকে বলে আজকে আরাফার ময়দান। গাছপালা তরুলতার শেষ নাই, মনে হয় যে সবুজ বাগান। ওখান থেকে তুলে এনে এই জমিনটাকে আল্লাহর হুকুমে জিব্রাইল আলাইহিস সালাম কাবা শরীফের চতুর্পাশে সাতবার তাওয়াফ করাইছেন। তাহলে আরাফার ময়দান, আরাফার যে জমিন, এটা পর্যন্ত কাবা শরীফ তাওয়াফ করছেন। তাহলে এই কাবা শরীফ সর্বপ্রথম আল্লাহ দুনিয়াতে ঘর হিসেবে নির্মাণ করছেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের বরকতে আজকে কাবা শরীফের আশেপাশে রিজিকের অভাব নাই, রিজিকের কোনো অভাব নেই। দোয়া করছেন, দোয়া আল্লাহ কবুল করছেন।